আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং তাঁর দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল। নয় রবিউল আওয়াল দিবাগত রাতে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা কিছুটা সুস্থ হচ্ছিল। এ রাতে তার ইচ্ছাক্রমে পানি দিয়ে ভালো করে তাকে গোসল করানো হলো। ফজরের ওয়াক্তে তার নির্দেশক্রমে নবীর কক্ষ এবং মসজিদে নববীর মধ্যস্থিত পর্দা সরিয়ে দেওয়া হলো। মসজিদে তখন তার প্রিয় সাহাবীবৃন্দ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিছনে জামাতে নামাজ আদায় করছিলেন। মৃত্যুশয্যায় শায়িত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে দৃশ্য নয়ন ভরে দেখে আনন্দ ও তৃপ্তি লাভ করলেন। নামাজ শেষে তিনি ধীর ও শান্ত কণ্ঠে মুসলিমগণকে লক্ষ্য করে জীবনের শেষ উপদেশ দান করলেন। হে মুসলিমগণ, তোমরা সদা সর্বদা নামাজে দায়বদ্ধ থেকো, নামাজকে প্রাণ অপেক্ষা ভালোবেসো। দেখো আনসারগণ, যারা ইসলামের জন্য স্বীয় ঘরবাড়ি পরিত্যাগ করেছে তাদের সাথে সৎ ব্যবহার করিও। হে মুহাজিরিন বৃন্দ, আনসারদের সাথে সদা সর্বদা সদাচরণ প্রদর্শন করিও। তাদের মধ্যে যারা পুণ্যবান তাদের সাথে উত্তম ব্যবহার করিও, আর যারা ত্রুটি বিচ্যুতি করে তাদেরকে ক্ষমা করিও, আর আমার পরিবারগণের সম্মান করিও। এর কিছুক্ষণ পর হতেই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা আবার আশঙ্কাজনক হয়ে উঠল। বারবার তাঁর চৈতন্য লোপ পেতে লাগল। অবস্থা ক্রমে সংকটজনক হয়ে উঠল। কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রাণাধিক পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ কাতর দৃশ্য দেখে অত্যন্ত অধৈর্য হয়ে পড়লেন। পিতার দেহের উপর উপুড় হয়ে পড়ে তিনি কাঁদতে আরম্ভ করলেন। স্নেহাকুল পিতা প্রাণপ্রিয় কন্যার এরূপ ব্যাকুলিত অবস্থা দেখে বললেন, মা ফাতেমা, ক্রন্দন করো না। আমি তোমাদের নিকট থেকে বিদায় গ্রহণ করলে অধৈর্য হইও না, বরং দোয়া করিও, তাতে তোমরাও শান্তি লাভ করবে, আমিও শান্তি লাভ করব।
পিতা কন্যার এই কথোপকথনের সাথে সাথেই আবার হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগ যন্ত্রণা অতিমাত্রায় বৃদ্ধি পেল। পিতার কষ্ট দেখে কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আকুল কান্নায় ভেঙে পড়লেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যাকে নিজের মুখের কাছে ডেকে কন্যার কানের কাছে মুখ এনে অত্যন্ত নিম্ন স্বরে বললেন, মা আমার, আমি আজ তোমাদের নিকট হতে বিদায় গ্রহণ করছি। এ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্থিরভাবে ফুঁপিয়ে কেঁদে উঠলেন। তখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মা ফাতেমা, ব্যাকুল হইও না, অতি শীঘ্রই আমার সাথে তুমি বেহেশতে মিলিত হবে। পিতার মুখে এ কথা শুনে কন্যা আশ্বস্ত হলেন এবং তার ম্লান মুখে হাসির রেখা ফুটে উঠল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা দেখে দৌহিত্রদ্বয় বালক ইমাম হাসান ও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাকুলভাবে ক্রন্দন করছিলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌহিত্রদ্বয়কে কাছে ডেকে প্রাণ পুত্তলে নাতি দুটির চোখে মুখে কপাল দেশে কম্পিত হাত বুলি এবং কপালে চুম্বন এনে দিয়ে প্রাণ ভরে জীবনের শেষ আদর করে তাদেরকে প্রবোধ দিতে লাগলেন। উপস্থিত সকলকে লক্ষ্য করে তিনি বললেন, তোমরা আমার হৃদয়ের পুত্তলিদ্বয়ের সম্মান করিও। অতঃপর তিনি স্বীয় মহিষীগণকে প্রয়োজনীয় উপদেশ দিলেন। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার পাঠ করছিলেন, হে প্রভু সর্বশ্রেষ্ঠ সঙ্গী। তারপর তিনি প্রিয় আলীকে নিকটে ডাকলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মস্তক স্বীয় কোলে তুলে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু উপদেশ দান করলেন। অতঃপর তিনি ধ্যান গম্ভীরভাবে উচ্চারণ করলেন, নামাজ, নামাজ আমার চোখের পুতুলি। তোমাদের দাস দাসী, তোমাদের গোলাম, তোমাদের অধস্তনদের সাথে সদ্ ব্যবহার প্রদর্শন করিও। এবার হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত মৃত্যু কষ্ট শুরু হয়ে গেল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহের সাথে ঠেস দিয়ে অর্ধশায়িত অবস্থায় পরম প্রভুর সঙ্গে সাক্ষাতের জন্যে চরম মুহূর্তটির অপেক্ষা করতে লাগলেন। নবীর আহলে বায়েতগণ তার চারপাশে উদ্বেগাকুল চিত্তে অশ্রুসিক্ত নয়নে বসে মহাপ্রভু আল্লাহর দরবারে তাদের পরম প্রিয়জনের জন্য দোয়া ও প্রার্থনা করতে লাগলেন।
ক্রমেই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক নিস্তেজ হয়ে আসছিল। চরম মুহূর্তটি তখন একেবারে আসন্ন হয়ে পড়েছে। তখন তিনি অনুচ্চ স্বরে জিহ্বা নাড়িয়ে পাঠ করছিলেন, আল্লাহ ব্যতীত অন্য কেহ উপাস্য নাই, মৃত্যু নিশ্চয় কষ্টকর। অতঃপর মালেকুল মউত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ পিঞ্জর থেকে রূহ মোবারক বের করে নিতে এলেন। সহসা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানি হাত কিঞ্চিত ঊর্ধ্বে তুলে তিনি তাঁর পার্থিব জগৎ থেকে শেষ বিদায়ের সংকেত জানালেন। এ সময় তার পবিত্র জবান থেকে উচ্চারিত হলো, এখন আর অন্য কারো নয়, বরং আমি শুধু সে শ্রেষ্ঠ বন্ধুরই মিলন কামনা করছি। একে একে তিনবার বলার সাথে সাথেই আস্তে আস্তে তার পবিত্র হাতখানা নিচে নেমে পড়ল। চক্ষুদ্বয় আপনা হতে নির্মিলিত হয়ে গেল। পবিত্র রুহ দেহ পিঞ্জর ত্যাগ করে পরম বন্ধু মাবুদের সকাশে প্রস্থান করলেন। হিজরি একাদশ সনের রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার তেষট্টি বছর বয়সে বিশ্বের সেরা মানব, মানব জাতির মুক্তির পথ প্রদর্শক, কুল মাখলুকাতের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী হতে চির বিদায় গ্রহণ করলেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। পুরো ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।